বিগত এই স্বৈরাচার সরকার আসার পরে থেকে আমরা এবং অর্থ এলাকার মানুষ এই মেলা থেকে বঞ্চিত হয়েছে।
স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
উপলক্ষে আমরা এই বিটি মাঠ নিয়ে আমার দাদা যুদ্ধ করেছে। বিগত 17 বছর আগে আমরা এই বিটি মাঠে আমার বাপ দাদা সবাই এখানে মেলা অংশগ্রহণ করছে এবং অতি উৎসাহে আমরা এই মেলা ইয়ে করছি। বিগত এই স্বৈরাচার সরকার আসার পরে থেকে আমরা এবং অর্থ এলাকার মানুষ এই মেলা থেকে বঞ্চিত হয়েছে। বিগত এই স্বৈরাচার সরকার আসার পরে থেকে আমরা এবং অর্থ এলাকার মানুষ এই মেলা থেকে বঞ্চিত হয়েছে। আমরা এই মেলাটা এই বছর করতে পেরে আমরা অনেক আনন্দিত এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আজকে এই অনুষ্ঠানে অনেক আমাদের সকাল থেকে আমাদের অনেক দায়িত্ব দিচ্ছে। আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমরা তার দায়িত্ব অক্ষর অক্ষর পালন করছি। আমাদের নেতা কর্মী যারা আছে সবাই আমাদের যারা যেই দায়িত্ব নিচ্ছে সবাই অক্ষর পালন করছে। আমরা এখন মাঠে আছি। আমাদের আজকে পরিপূর্ণভাবে আমরা যে খাবারের আয়োজন করছি সকাল 7টা থেকে বেলা 3টা পর্যন্ত আমাদের খাবার একটানা চলছে। ইলিশ মাছ এবং অন্যান্য খাবার আমাদের যারা খাইছে, আমাদের এই পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের মিডিয়াকে এবং আজকে যে প্রশাসন যারা দায়িত্ব ছিলেন আপনাদের অনেকে ধন্যবাদ এবং দাদার পক্ষ থেকে এবং আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের ধন্যবাদ। এই মাঠ বিটি মাঠ স্বৈরাচার আমলের জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী বিপুল অবৈধভাবে এই মাঠটিকে দখল করে বিটি মাঠ করছে। অনেকে জায়গা বিক্রি করে নাই, জায়গা আছে। আমরা শুধু এখানে আনন্দ করার জন্য আমরা এই মেলা আয়োজন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের দোসররা আমাদের এখানে অনেক বাধা বিঘ্ন করছে। আমরা অনেক ত্যাগ স্বীকার করে আমাদের দাদা বলছে যে এখানে মেলা হবে, আমরা সুন্দরভাবে পরিচালনা করছি। এবং আজকে এই মেলা থেকে আমাদের টিনু ম্যাডাম এবং থানার এসপি সাহেব বা এসিলেন্ট সবাই আসছে, প্রশাসন আসছে। আমাদের এখানে কোনো সমস্যা হয় নাই এবং মাঠও আমাদের তীর্থবাণী ইয়া হয় নাই, আমাদের কোনো ক্ষতি হয় নাই। আমাদের খুব সুন্দরভাবে আমরা এই আয়োজনটা করে আমরা অনেক আনন্দিত।
আজকের এই শুভ নববর্ষ 1432, এই যে শুভ লগ্নে আপনারা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে যে উপহার দিলেন, এটা আজকের জন্য আপনার শেষ বার্তা কি?
না, শেষ বলতে আমাদের এখনো সময় বাকি আছে।
আমরা জনগণের রাজনীতি করি,
শেষ ভালো যার সব ভালো তার। আমরা পরিপূর্ণভাবে আমরা করতে পারছি, এটাই আমাদের একান্ত পরিশ্রমের ফসল এটা, এবং আমরা করতে পারছি, এটা আনন্দিত। আমাদের কোনো বজ্রগড় হয় নাই এবং আমরা অনেকে আতঙ্ক ছিলাম যে এখানে আমরা করতে পারবো কি না, অনেকে বলছে যে এখানে করতে পারবো না। এমন আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সে আপনি জানতে পারছেন যে কাফনের কাপড় হইল আমরা যাতে করতে পারি, আমরা মাঠ ক্ষতি করব না। আমরা এই পয়লা নববর্ষের উপলক্ষে আমরা এই আজকে অনুষ্ঠান করতে পারি, আমরা অনেক আনন্দিত, অনেক আনন্দিত, আমাদের বলার বাইরে।
অনেক আনন্দিত। এবং আমরা রাজনীতি
আমরা
অনেক জল্পনা কল্পনার পর আজকে যে শুভ নববর্ষের দিনটা আপনারা এখানে শেষের দিকে চলে আসছেন, এটা এই মাঠকে কেন্দ্র করে ভবিষ্যৎ পরিকল্পনা কি মাঠকে নিয়ে?
করি,
ভবিষ্যৎ কর্ম, এটা আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্রের এলাকা, তার বাড়ির পাশেই, তার অনেক পরিকল্পনা আছে এই মাঠ নিয়ে। এইখানে আমাদের গ্যালারি করব এবং গেট করব, বাউন্ডারি করা আছে। এখানে আমার দাদার একটা সুন্দর একটা স্টেডিয়াম উপহার দেওয়ার জন্য আমাদের এই দক্ষিণ কেরানীগঞ্জের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম উপলক্ষে আমার দাদা অনেক ইয়ে করবে, হেল্প করবে এবং নিজে করে দেখা দিবে। আমার দাদার এটার প্রতি তার অনেক ইচ্ছা আছে, আশা আছে এখানে।
তার আশা এবং তার আশা বাস্তবায়ন হবে।
এবং সারা
শুভ নববর্ষ।
শুভ নববর্ষের 1432 সালের আমাদের শুভ নববর্ষের শুভ হোক এবং আমাদের বিএনপি জাতীয়বাদী আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
শ্রমিক দল পক্ষ থেকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ।
এই বলে আমি আমার আসসালামু আলাইকুম।